Welcome to Tolly Duniya. Zee বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক পরিনীতা। আজকের এই ভিডিওতে জানবো এই ধারাবাহিকে যেসব তারকারা রয়েছে তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের কাকিমার চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম সুলগ্না চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স তেত্রিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী পারুলের বোনের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম দেবাংশী পাল এবং এনার বর্তমান বয়স পনেরো বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বোনের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম শৈলী ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেতা পারুলের বাবার চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার আসল নাম নরেন ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স ছাপ্পান্ন বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের দিদির চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম অনন্যা দাস এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম অঙ্কিতা মাঝি এবং এনার বর্তমান বয়স উনচল্লিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের পিসির চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম সৌমিলি ঘোষ বিশ্বাস এবং এনার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। পরিনীতা ধারাবাহিকে ইনি রায়ানের দাদুর চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার আসল নাম সুব্রত গুহ রায় এবং এনার বর্তমান বয়স চৌষট্টি বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বৌদির চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম স্নেহা দাস এবং এনার বর্তমান বয়স উনত্রিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের কাকার চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার আসল নাম অনির্বাণ ঘোষ এবং বর্তমান বয়স একচল্লিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের বাবার চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার আসল নাম মনোজ ওঝা এবং এনার বর্তমান বয়স আটত্রিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেতা বসু পরিবারের জামাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার আসল নাম অরুণাভ দে এবং এনার বর্তমান বয়স তেইশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেতা পারুলের দাদার চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার আসল নাম দ্রোণ মুখার্জি এবং এনার বর্তমান বয়স একত্রিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার আসল নাম রিয়াজ লস্কর এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বান্ধবীর চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম সুরভি মল্লিক এবং এনার বর্তমান বয়স সাতাশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেত্রী পারুলের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর আসল নাম ঈশানী চ্যাটার্জি এবং এনার বর্তমান বয়স উনিশ বছর। পরিনীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার আসল নাম উদয় প্রতাপ সিং এবং এনার বর্তমান বয়স উনত্রিশ বছর। তো বন্ধুরা, পরিনীতা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের ভালো লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।